হরি ওম। আমাদের আজকের আলোচনার বিষয় পরমেশ্বরের সহিত শ্রীশ্রী বাবামনির অভেদ ও অভিন্নতা সম্পর্কিত বিষয়ের উপলব্ধি। এ প্রসঙ্গে শ্রীশ্রী বাবামনি বলেছেন যে পরমেশ্বরের সহিত আমার অভেদ অভিন্নতা আমি সুস্পষ্টভাবে আমার প্রত্যক্ষ উপলব্ধিতে পাইয়াছি। তিনি বলেছেন যে আমি জানিয়াছি আমা ছাড়া কিছু নাই এবং আমাতেই নিখিল বিশ্ব ও তাহার ভূত ভবিষ্যৎ বর্তমান সমাহিত। আমি জানিয়াছি ইন্দ্র চন্দ্র বরুণাদি নামে বা জ্ঞানে আমাকেই অনন্তকাল অনন্ত জীবকুল অনন্ত দেশে অনন্তভাবে পূজা করিয়া আসিয়াছে এবং এই সকল ইন্দ্র চন্দ্র বরুণাদি দেবগণও আমাকেই ভজনা করিয়াছেন। আবার ইহাও বলিয়াছেন যে আমি জানি যে ইন্দ্র চন্দ্র বরুণাদিকে আমি ভাবিয়া যাহারা পূজা করিয়াছেন তাহারাও আমি ছাড়া আর কেহ নহেন। আমি ইহাও জানি ইন্দ্র চন্দ্র বরুণাদি রূপে আমি আমাকে ভজনা করিয়া ইন্দ্রাপেক্ষা চন্দ্রাপেক্ষা বরুণাপেক্ষা মহত্তর বৃহত্তর হইয়াছি। আবার বললেন আমাকে লইয়া আমি করিয়াছি অনন্তকাল লীলা, আমাকে লইয়াই আমি চালাইয়া যাইব আমার অপরূপ মায়ার খেলা। ইহা আমি সত্যত জানিয়াছি, সুস্পষ্ট জানিয়াছি, অভ্রান্তভাবে জানিয়াছি। আমি জানিয়াছি আমাকে লইয়াই বিশ্বের সকল বিচিত্রতা, আমাকেই কখনো অবতার হইয়া কখনো অবতারের ভজনাকারী হইয়া বারংবার আত্মপ্রকাশ করিতে হয়েছে, হইতেছে এবং হইবে। তথাপি আমি তোমাদের কাছে অবতার বা ঈশ্বর রূপে পূজা পাইতে চাহি না।
শ্রী ভগবান গীতায় যেমন বলেছিলেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সেখানে শ্রী ভগবান বলেছেন যে আমি যুগে যুগে অবতীর্ণ হই অসাধুদের বিনাশ এবং সাধুদের পরিত্রাণের জন্য। কিন্তু সেখানেও ভগবান একটিবারের জন্য বলেন নাই যে আমি তোমাদের পূজা পাইতে আসিয়াছি, আমি তোমাদের রক্ষা করিতে আসিয়াছি। তোমাদের মধ্যে যখন অসাধুতা, দুষ্কৃতকারিতা প্রভাব বিস্তার করে, সেই দুষ্কৃতকারীকে বিনাশ করে সাধুতায় উন্নত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ঠিক তেমনি বাবামণি বলছেন যে আমিও কখনো অবতার রূপে, আবার কখনো অবতারের ভজনাকারী রূপে বারংবার আত্মপ্রকাশ করিতেছি এবং করিব। এই আকাঙ্ক্ষা কিন্তু বাবামণির কণ্ঠ থেকে আমরা আবার শুনতে পেলাম। বাবামণির কণ্ঠে আবার প্রতিধ্বনিত হল সেই দ্বাপরের অবতার পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠে যে বাণী ধ্বনিত হয়েছিল। আবার বাবামণি বললেন যে কেহ যদি বলো আমার ব্যক্তিগত অন্তরের অভিলাষ যে বাবামণিকে অবতার রূপে পূজা করার, তাহা দমাইয়া রাখিতে গেলে তোমার স্বাভাবিক বিকাশ রুদ্ধ হইয়া যাইবে, তবে বলিব তোমার কাজ লইয়া তুমি গোপনে থাকো। অর্থাৎ কেহ যদি বাবামণিকে পূজার বেদিতে বসিয়ে পূজা করতে চান এবং সেটাকে কোনোভাবেই রুদ্ধ করা যাচ্ছে না, সেক্ষেত্রে বাবামণি বললেন তুমি তোমার এই ধারণা নিয়ে তুমি গোপনে থাকো। বললেন আমাকে তুমি যাহা বুঝিয়াছ দশজনকে এখানে ডাকিয়া আনিয়া তাহা প্রচার করিয়া বেড়াইবার তোমার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ সাধক যে উপলব্ধি বাবামণিকে যেভাবে করেছে, সেটা দশজনকে ডেকে এনে প্রচার করার প্রয়োজনীয়তা বাবামণি নিষেধ করলেন। যেখানে দশজনকে লইয়া কাজ, সেখানে আমি তোমাদের দশজনের সঙ্গে একজন সমসাধক মাত্র। বাবামণি এখানে সুস্পষ্টভাবে বললেন যে আমি যে দশজনের জন্য এসেছি, দশজনকে নিয়েই আমার কাজ। সুতরাং এই ক্ষেত্রে আমি তোমাদের সম উপাসক। এই জন্যই তিনি বললেন যে সমবেত উপাসনাতে আমি সকলের অগ্রে একখানা আসন অধিকার করিয়া বসিয়া থাকি। আমি আমাকেই বন্দনা করিতেছি। বাবামণি বলছেন যে আমি আমাকেই বন্দনা করিতেছি, ইহা আমি বুঝি। তোমরাও যে নিজ দিগেরই বন্দনা করিতেছ, তোমরা তাহা বোঝো না। বাবামণি স্পষ্ট করলেন যে তিনি তাকেই বন্দনা করিতেছেন, এটা বাবামণি বোঝেন, কিন্তু তার সন্তানেরা অর্থাৎ আমরা যারা সমবেত উপাসনায় ব্রতী হয়ে থাকি, আমরা এই বিষয়টা উপলব্ধি করতে পারি না। এখানেই বাবামণি বলছেন তোমাদের সহিত আমার পার্থক্য এইটুকু। তাই তোমাদের বলিতেছি যে তোমরা তোমাদের সহিত আমার অভিন্নতা, অভেদত্ব, একক সত্তা, একাত্মতা অনুভব করার চেষ্টা করো। এখানেই বাবামণির উপদেশ যে বাবামণি যে আমাদের সম উপাসক, আমাদের সাথে সমবেত উপাসনায় উপাসনা গৃহে সকল আসনের অগ্রে একখানা আসন বাবামণি বলছেন অধিকার করে রেখেছি। এটা দিয়ে বাবামণি আমাদের বোঝাতে চাচ্ছেন যে তোমরা তোমাদের সাথে আমার অভিন্নতা, একক সত্তা, একাত্মতা এটা অনুভব করার চেষ্টা করো। ইহাই তোমাদের সকলের চেয়ে বড় সাধনা। সুতরাং বাবামণি স্পষ্ট করে আমাদেরকে বললেন যে আমাদের একমাত্র সাধনা হওয়া উচিত যে বাবামণির সাথে অভিন্নতা, অভেদত্ব, একাত্মতা এই উপলব্ধি করা। বাবামণি আবার বললেন যে আমি ওঙ্কার মন্ত্রে তোমাদের দীক্ষা দিয়েছি। এই মন্ত্রের মানে হইতেছে হ্যাঁ, ইয়েস, মঞ্জুর, সম্মতি, স্বীকৃতি, নিজের করিয়া লওয়া। আমি ওঙ্কার মন্ত্র দিয়া তোমাদিগকে আমার করিয়া লইয়াছি, অর্থাৎ আমার সহিত অভিন্ন করিয়া লইয়াছি।
যত মত পথ আবিষ্কৃত হয়েছে তাহাদের সকলের চাইতে ইহা নূতন অভিনবত্বে ইহা অসাধারণ। অর্থাৎ বাবামণি এখানে স্পষ্ট করলেন যে এই ওঙ্কার মন্ত্রে দীক্ষা দিয়া তিনি আমাদের তার সাথে অভিন্নতা এই বিষয়টা বোঝাতে তিনি বললেন, যত মতপথ আবিষ্কৃত হয়েছে সকলের চাইতে এই অভিনবত্বে আমার এই চিন্তা, এই ভাবনা অসাধারণ, এক অনন্যতায় ইহা অদ্বিতীয়, অথচ ইহাই জগতের আদি ও শাশ্বত সাধন। এটাই জগতের আদি এবং শাশ্বত সাধন, আদি ও শাশ্বত সত্য। সকলেই জানে বেদ কিভাবে প্রকটিত হইলেন, কিন্তু ওঙ্কার কি করিয়া আসিয়া মানুষের মনে যে ধরা দিলেন, ইহা কি কেহ জানে? এ প্রশ্ন বাবামণি নিজেই নিজের কাছে করছেন। কোন শাস্ত্রে কি ইহা লিখিত আছে? কোন পুরাণে ইহা বর্ণিত আছে? কোন ঐতিহাসিক ইহার ইতিহাস লিখিয়াছেন? বেদ পৌরুষ কি অপৌরুষ, ইহা নিয়ে কতই তর্ক হইয়া থাকে। মানুষের সাধারণ কাণ্ডজ্ঞান তাহাকে বেদের মন্ত্রকে পৌরুষ বলিয়া ভাবিতে প্রলুব্ধ করে। পাণ্ডিত্য বেদের মন্ত্রসমূহকে অপৌরুষ বলিয়া প্রমাণিত করার জন্য একটি অক্ষরের কত রকমের কূট অর্থ করিয়া নিজের মতকে প্রতিষ্ঠিত করিবার জন্য চেষ্টা করে। কিন্তু ওঙ্কার নিয়া গভীরতম পাণ্ডিত্যও কি কখনো অথৈ জলে বিন্দুমাত্র থই পাইয়াছে? ওঙ্কার না থাকিলে তোমার ঋক সাম যজু অথর্বের সৃষ্টিই হইত না। ওঙ্কার পরমেশ্বরেরই আদি নাম স্পন্দন, যাহা হইতে কোটি কোটি বিশ্বের, কোটি কোটি সৌরজগতের, অনন্ত কোটি আকাশের, কোটি কোটি কল্পের আর কোটি কোটি তত্ত্বের হয়েছে প্রকাশ। সেই মন্ত্রে তোমরা আমার নিকটে দীক্ষা পাইবার কালে আমার সহিত অভেদ এবং অভিন্ন হইয়াছ। আমরা সৌভাগ্যবান যারা আমরা বাবামণির কাছে এই মন্ত্রের দিক নির্দেশনা মূলক বিষয়ে জ্ঞান এবং দীক্ষা পেয়েছি। সুতরাং তিনি বলছেন, তোমরা আমার সহিত অভেদ এবং অভিন্ন হয়েছ। ইহাই তোমাদের পক্ষে অতি আশ্চর্যজনক এক দিব্য ঘটনা।
আমরা ভাগ্যবান যে আজ আমরা ওঙ্কারের সাধনায় রত। আমরা কোনো দেব দেবতার কে নিয়ে সাধনার জন্য ব্যস্ত থাকি না। সব দেবদেবতার মধ্যেই ওঙ্কার বিরাজমান। তাই ওঙ্কার সাধনার মধ্য দিয়ে সমস্ত দেব দেবতার সান্নিধ্য পাওয়া যায়। তারাও ওঙ্কারের সাধনা করেই দেবত্ব অর্জন করেছিলেন। পৃথিবীর কোন ধর্ম সাধনার ইতিহাসে ইহা হয় নাই। আবার বললেন, তোমরা চির পুরাতনের মধ্য দিয়ে চির নতুনকে এক অসাধারণভাবে পাইয়াছ। আমরা পুরাতন শাস্ত্র থেকে যা কিছু বর্ণিত আছে তার মধ্য থেকে বাবামণির এই আগমনে বাবামণির কাছ থেকে আমরা চির নতুনকে অসাধারণভাবে আমরা পেয়েছি। তাই বলছেন, তোমরা আমাকে ভগবান বা অবতারাদি বলিয়া প্রচার করিয়া সময়ের অপব্যবহার করিও না। আজ আমাদের উপলব্ধি করতে হবে, আমরা এমন এক সাধনার সাথে যুক্ত যে সাধনার মধ্য দিয়ে আমরা বাবামণির সাথে অভেদত্ব এবং অভিন্নতায় পৌঁছানোর পথের দিক নির্দেশনা পেয়েছি। সুতরাং সকলকেই আমাদের এই সমবেত উপাসনার মূল তত্ত্বকে উপলব্ধি করে নিজ নিজ সাধনায় ব্রতী হতে হবে। এই আকাঙ্ক্ষা রেখে আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করি। হরি ওম, হরি ওম, হরি ওম।